কল্পনা করুন, একটা এমন জায়গা যেখানে প্রতিটা পদক্ষেপে লুকিয়ে আছে মৃত্যু, যেখানে সূর্যের আলো পর্যন্ত ঠিকমতো পৌঁছাতে পারে না, যেখানে আপনি যতটা শান্ত পরিবেশ ভাববেন ঠিক তার ভেতরে লুকানো আছে এমন ভয়ঙ্কর রহস্য যা কখনোই মানুষের সামনে পুরোপুরি প্রকাশ পায়নি। হ্যাঁ, আমি বলছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গল অ্যামাজন রেন ফরেস্টের কথা। এখন চোখ বন্ধ করে ভাবুন, আপনি একা হাঁটছেন এক ঘন জঙ্গলের ভেতর। চারিপাশে শুধু অদ্ভুত শব্দ, কখনো গাছের ডাল ভাঙার আওয়াজ, কখনো পশুর গর্জন, আর কখনো জলের শব্দ। আর আপনি যত গভীরে যাচ্ছেন তত মনে হচ্ছে কেউ বা কিছু আপনাকে দেখছে, অনুসরণ করছে। কারণ অ্যামাজনে শিকারি আর শিকার মুহূর্তেই পাল্টে যায়। অ্যামাজনের অদ্ভুত জন্ম। পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, আট মিলিয়ন বর্গ কিলোমিটারের চেয়েও বেশি এলাকা, চল্লিশ হাজার প্লাস গাছের প্রজাতি এবং পঁচিশ লাখের চেয়েও বেশি প্রাণী। এমনকি আজ পর্যন্ত কত প্রজাতি এখানে আছে পৃথিবীর বিজ্ঞানীরাও তা জানেন না। প্রতিদিন কোনো না কোনো নতুন প্রাণী বা উদ্ভিদ আবিষ্কার হচ্ছে এখানে। কিন্তু সবচেয়ে বড় রহস্য কি জানেন? অ্যামাজনের প্রায় অর্ধেক এলাকা আজও মানুষ একদম এক্সপ্লোর করতে পারেনি। মানে যা আমরা দেখছি সেই এই জঙ্গলের আসল রহস্যের খুব সামান্য এক অংশ। রাত নামলেই শুরু হয় আসল ভয়। দিনের অ্যামাজন সুন্দর, কিন্তু রাতের অ্যামাজন একটা বেঁচে থাকা দুঃস্বপ্ন। রাতে এমন এমন প্রাণীরা বের হয় যাদের সামনে মানুষ তো দূরের কথা, অন্য প্রাণীরাও ভয় কাঁপে। এখন চলুন একে একে করে দেখে নিই এই জঙ্গলের কিছু মৃত্যুর ছায়া। নাম্বার এক, টাইটানোবোয়া, অতীতের দৈত্য সাপ। ভাবুন, বারো থেকে তেরো মিটার লম্বা এক সাপ, ওজন প্রায় এক টন। এমন বিশাল যে কুমিরকেও শিকারের মতো গিলে ফেলতে পারে। যদিও বলা হয় টাইটানোবোয়া এখন বিলুপ্ত, কিন্তু স্থানীয় আদিবাসীরা শপথ করে বলেছে ওরা এখনও এই সাপ দেখেছে জঙ্গলের গভীরে। যদি সত্যি হয় তাহলে আপনার পায়ে নিঃশব্দ পদক্ষেপ হতে পারে তার রাতের খাবার। নাম্বার দুই, কান্ডিরু, অদৃশ্য আতঙ্ক। এই খুদে মাছটাকে বলা হয় ভ্যাম্পায়ার ফিশ। এটা এত ছোট যে জলে নামলেই আপনার শরীরের ভিতরে ঢুকে রক্ত চুষতে শুরু করে। মানুষের দেহে সংবেদনশীল জায়গায় আটকে যায় এবং তারপর শুরু হয় জীবন্ত নরক। স্থানীয়রা এটাকে বলে জলের অদৃশ্য মৃত্যু। নাম্বার তিন, গোলায়ত বার্ড ইটার, পাখি খাওয়া মাকড়সা। পৃথিবীর সবচেয়ে বড় মাকড়সা একটা টারান্টুলা নয়, একটা হাড়ি ঢাকার মতো বিশাল দানব। শিকার কি? ব্যাঙ, ইঁদুর, এমনকি পাখি। অন্ধকারে আপনি যদি কোনো পাতা ঝরে পড়ার শব্দ শোনেন, একটু ভেবে নিন, সেটা পাতা নাও হতে পারে। নাম্বার চার, অদৃশ্য মানুষ, the uncontacted tribes. অ্যামাজনে একশোর চেয়েও বেশি উপজাতি আছে যারা এখনও সভ্যতার সাথে কোনো যোগাযোগ করেনি। তারা মানুষকে দেখে ভয় পায় না, ঘৃণা করে। এমন প্রমাণ আছে কেউ ভুল করে তাদের এলাকায় ঢুকলেই ফিরে আসা মানে মিরাক্কেল। তাদের ভাষা আমরা জানি না, কিন্তু তাদের তীর বিদ্যুৎ দেহ আমরা দেখেছি।
নাম্বার পাঁচ, লস্ট সিটি, হারিয়ে যাওয়া সভ্যতা। বলা হয় অ্যামাজনের গভীরে একটা বিশাল প্রাচীন নগরী আছে, যাকে বলা হয় the city of জি। অনেক অন্বেষক গেছে সেটা খুঁজতে, কিন্তু কেউই ফিরে আসেনি। কে বানিয়েছিল, কেন লুকিয়ে আছে, কেউই জানে না। এখানে ঢুকলে কি হয়? হয়তো সেখানেই আপনার জীবন থেমে যাবে, শুধু নিখোঁজের তালিকায় একটা নতুন নাম যোগ হবে। নাম্বার ছয়, the black Jaguar, অন্ধকারের রাজা, অ্যামাজনের সাইলেন্ট কিলার। একটা কালো ছায়া যার চোখ দুটো জ্বলজ্বল করে অন্ধকারে। আপনি যদি তাকে দেখেন, তাহলে বুঝবেন সে আপনাকে দেখে ফেলেছে অনেক আগেই। তার শিকার বুঝতেও পারে না মৃত্যু কবে এসে গেছে। অ্যামাজন রেনফরেস্ট বন নয়, এক জীবন্ত দানব। অ্যামাজন শুধু জঙ্গল নয়, এটা এক শ্বাস নেওয়া দানব। এখানে প্রতিটা গাছ, প্রতিটা নদী, প্রতিটা পোকা শুধু বাঁচার জন্য নয়, শিকার করার জন্য তৈরি। মানুষ এখানে অতিথি, আর অতিথি কখনোই নিরাপদ নয়।